Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা তোমাদের ক্লাস 9-এর সেকেন্ড summative পরীক্ষার জন্য ভৌত বিজ্ঞান থেকে দেখো মোলের ধারণা বা মোল কনসেপ্ট যে চ্যাপ্টারটা আছে সেটা থেকে অলরেডি একটি ক্লাস আমরা প্রোভাইড করেছি। সেখানে কোশ্চেন নাম্বার 1 থেকে কোশ্চেন নাম্বার 8 পর্যন্ত, মানে 8টি ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নোটসের আকারে আমরা ফার্স্ট ক্লাসে প্রোভাইড করেছিলাম। আজকের ক্লাসটা আমি টেক্সট বুক থেকে দেবো। টেক্সট বুক থেকে বেশ কিছু পয়েন্ট রয়েছে যেগুলো আমি এখান থেকে কিন্তু বুঝিয়ে দেবো। তার কারণ তোমরা অনেকেই কমেন্ট সেকশনে জানাও বা পেড গ্রুপে যারা আছো তারাও কিন্তু অনেকে জানিয়েছো যে টেক্সট বুক থেকে বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো তোমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তার জন্য টেক্সট বুক থেকেও আমি জায়গাগুলো কভার করে দিচ্ছি। আমরা আগে অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো যে সূত্র রয়েছে তার যেটা প্রয়োগ, কিভাবে অ্যাভোগাড্রো সংখ্যা আণুবীক্ষণিক এবং দৃশ্যমান জগতের মধ্যে যোগসূত্র স্থাপন করে, এগুলো কিন্তু আগের ক্লাসে ডিসকাস করেছিলাম। এর পাশাপাশি দেখো মৌলের পারমাণবিক ভর বা ওজন বা গুরুত্ব আর পারমাণবিক ভরের যে বিভিন্ন স্কেলগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা আগের ক্লাসে দেখে নিয়েছিলাম। তাহলে আজকের ক্লাসটা আমরা শুরু করব যেটা, সেটা হচ্ছে আণবিক ভর থেকে বা আণবিক ওজন থেকে। ওকে, এখানে আর কিছু বিষয় রয়েছে সেটা আমি একটু তোমাদের সঙ্গে এই জায়গাটা একটু ব্যাপারটা সহজ করে ব্যাখ্যা করে দিই। দেখো এখানে আমাদের বলা হয়েছে গ্রাম পারমাণবিক ভর। গ্রাম পারমাণবিক ভর মানে কি? কোনো মৌলের গ্রামে প্রকাশিত পারমাণবিক ভরকে ওই মৌলের গ্রাম পারমাণবিক ভর বলে। মানে কি, কোনো একটা মৌলের পারমাণবিক ভর যেটা, সেটাকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তাহলে যেটা হবে, যত গ্রাম হবে সেটা হচ্ছে তার গ্রাম পারমাণবিক ভর। মানে ধরো অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16, তাহলে অক্সিজেনের গ্রাম পারমাণবিক ভর হবে 16 গ্রাম। কার্বনের ক্ষেত্রে পারমাণবিক ভর হচ্ছে কার্বনের ক্ষেত্রে 12, তাহলে কার্বনের যদি পারমাণবিক ভর হয় 12, তাহলে কার্বনের গ্রাম পারমাণবিক ভর কত হবে? 12 গ্রাম। সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 23, তাহলে গ্রাম পারমাণবিক ভর হবে 23 গ্রাম। ওকে, তার মানে কোনো একটা মৌলের যেটা পারমাণবিক ভর, সেই পারমাণবিক ভরকে আমরা যদি গ্রামে প্রকাশ করি, তার পাশে যদি শুধু গ্রাম কথাটা যোগ করে দিই, তাহলে সেটা হচ্ছে তার গ্রাম পারমাণবিক ভর। ওকে, এবার গ্রাম পরমাণু মানে কি? কোনো মৌলে গ্রামে প্রকাশিত পারমাণবিক ভরের সমপরিমাণ মৌলকে ওই মৌলের 1 গ্রাম পরমাণু বলে। যেমন আমরা এখানে দেখলাম অক্সিজেনের পারমাণবিক ভর 16, তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16 গ্রাম। তাহলে 16 গ্রাম অক্সিজেন মানে হচ্ছে 1 গ্রাম পরমাণু। মানে কোনো মৌলের গ্রাম পারমাণবিক ভর যত, সেটা মানে সেটাকে গ্রামে প্রকাশ করলাম। কোনো একটা মৌলের গ্রাম পারমাণবিক ভর যেটা, মানে সেটা গ্রামে প্রকাশিত হয়েছে, তাহলে কোনো মৌলের গ্রামে প্রকাশিত পারমাণবিক ভর বা গ্রাম পারমাণবিক ভর যেটা, সেটা যতটা পরিমাণ ওই মৌলকে বোঝায় সেটাকেই বলবো আমরা 1 গ্রাম পরমাণু। মানে অক্সিজেনের পারমাণবিক ভর 16, তাহলে গ্রামে প্রকাশিত পারমাণবিক ভর মানে 16 গ্রাম, তাহলে 16 গ্রাম মানে হচ্ছে ওই মৌলের 1 গ্রাম পরমাণু।
সোডিয়ামের পারমাণবিক ভর আমরা কি দেখলাম 23, তাহলে গ্রাম পারমাণবিক ভর হচ্ছে 23 গ্রাম, তাহলে 23 গ্রাম সোডিয়াম মানে 1 গ্রাম পরমাণু সোডিয়াম, 1 গ্রাম পরমাণু সোডিয়াম। ওকে, তাহলে 1 গ্রাম পরমাণু মানে ওই মোলে পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যতটা হয় সেটা হচ্ছে তার 1 গ্রাম পরমাণু। বোঝা গেল? এবার গ্রাম পরমাণুর সংখ্যা, গ্রাম পরমাণু সংখ্যা মানে কি করে আমরা বার করব? দেখো তুমি জানো ধরো যে অক্সিজেনের ক্ষেত্রে পারমাণবিক ভর 16, তাহলে 16 গ্রাম হচ্ছে তার গ্রাম পারমাণবিক ভর, আর 16 গ্রাম মানে হচ্ছে 1 গ্রাম পরমাণু অক্সিজেন। 23 গ্রাম সোডিয়াম মানে হচ্ছে 1 গ্রাম পরমাণু সোডিয়াম। ওকে, 12 গ্রাম কার্বন মানে হচ্ছে 1 গ্রাম পরমাণু কার্বন, মানে তার পারমাণবিক ভর যেটা গ্রামে প্রকাশিত সেটা হচ্ছে তার 1 গ্রাম পরমাণু। এবার দেখো তোমাকে বলে দিয়েছি, তোমাকে জিজ্ঞাসা করছে হয়তো যে 64 গ্রাম অক্সিজেন মানে কত গ্রাম পরমাণু। তুমি দেখলে যে 16 গ্রাম মানে 1 গ্রাম পরমাণু, তাই না? অক্সিজেনের যেহেতু পারমাণবিক ভর 16, তাহলে গ্রামে প্রকাশিত পারমাণবিক ভর মানে গ্রাম পারমাণবিক ভর হচ্ছে 16 গ্রাম, তার মানে 16 গ্রাম মানে 1 গ্রাম পরমাণু। 16 গ্রাম অক্সিজেন মানে হচ্ছে 1 গ্রাম পরমাণু, 1 গ্রাম পরমাণু অক্সিজেন। ওকে, গ্রাম পরমাণু একসঙ্গে কথাটা। তাহলে 16 গ্রাম অক্সিজেন মানে 1 গ্রাম পরমাণু অক্সিজেন, তাহলে 64 গ্রাম মানে কত? 64কে 16 দিয়ে ভাগ করবো, বলবো আমরা 4 গ্রাম পরমাণু। যদি তোমাকে বলে 32 গ্রাম কার্বন, 32 গ্রাম কার্বন মানে কত গ্রাম পরমাণু, তাহলে 16 দিয়ে ভাগ করবো, নিয়ে বলবো 2 গ্রাম পরমাণু। ওকে, এবং সেটা কিন্তু একক ছাড়া হবে, একক ছাড়া। তার কারণ আমরা এখানে কি করছি, যেটা আমাকে দিয়েছে, যেটা প্রদত্ত, সেই ভরটাকে উপরে লিখছি, আর গ্রামে প্রকাশিত পারমাণবিক ভর মানে গ্রাম পারমাণবিক ভর দিয়ে আমি সেটাকে ভাগ করছি, বা এদের যে অনুপাত, প্রদত্ত ভর আর গ্রাম পারমাণবিক ভরের যে অনুপাত, সেটাই বলছি আমরা গ্রাম পরমাণু সংখ্যা। এটা অনেক সময় বার করতে হয়, বিভিন্ন বড় অঙ্কতে কাজে লাগে। ক্লাস 10-এ যখন উঠবে তখন কত গ্রাম পরমাণু, এটা কোন একটা স্টেপে আমাদের বের করে নিতে হয়, তা যাতে করে আমরা তার পরবর্তী স্টেপগুলোর অঙ্কগুলো করতে পারি, তাই না? এটা ছোট একটা অঙ্কের পার্ট, ভেতরে থাকবে অঙ্কের জায়গাটা নিয়ে তোমাকে আরও অনেক কিছু দেবে যেগুলো করতে হবে। তাহলে এই স্টেপগুলো তোমাদের জেনে রাখা দরকার, যাতে করে তোমরা এই প্রশ্নগুলো করতে পারো। ওকে, আর যদি বলে দেখো, যেমন এখানে আমরা দেখলাম গ্রাম পরমাণু, গ্রাম পরমাণু এই যে 23 গ্রাম মানে হচ্ছে 1 গ্রাম পরমাণু সোডিয়াম। এর মধ্যে যদি বলে কতগুলো সোডিয়াম পরমাণু থাকবে, তাহলে ওই অ্যাভোগাড্রোর সংখ্যক, অ্যাভোগাড্রোর সংখ্যক মানে আমরা আগেই দেখেছি সেটা হচ্ছে কত, 6.022 into 10 to the power 23, এতগুলো সোডিয়াম পরমাণু থাকবে। যদি বলি আমি এখানে যে 16 গ্রাম, 16 গ্রাম অক্সিজেন, 16 গ্রাম অক্সিজেন মানে তার মধ্যে কতগুলো অক্সিজেন পরমাণু থাকবে না, তো অ্যাভোগাড্রোর সংখ্যক 6.022 into 10 to the power 23, এতগুলো কি থাকবে, অক্সিজেন পরমাণু থাকবে।
এরপর দেখো এক মোল মানে তাহলে কত দেখলাম, এক মোল মানে 6.022 into 10 to 23 এত সংখ্যক পরমাণুকে বোঝায়। এবার ওই পরমাণুর মানে ওই মৌলের এতগুলো পরমাণুর ভর মানেই তার গ্রাম পারমাণবিক ভর, মানেই 1 গ্রাম পরমাণু, তাই না? তাহলে এক মোল মানে বলতে পারবো আমরা 1 গ্রাম পরমাণু। তাহলে এক মোল পরমাণু মানে 1 গ্রাম পরমাণু। এখান থেকে আমরা একটু পরেই দেখব, যেমন এটা বলছি এক মোল পরমাণু সমান ওই মৌলের 1 গ্রাম পরমাণু, সেরকম আমরা একটু পরেই যেটা দেখব সেটা হচ্ছে এক মোল অণু সমান ওই মৌলের 1 গ্রাম অণু। যেমন গ্রাম পরমাণু দেখলাম, গ্রাম পরমাণু সংখ্যা দেখলাম, সেরকম গ্রাম অণু কেমন, প্রথমে দেখবো আমরা গ্রাম আণবিক ভর, তারপর গ্রাম অণু, তারপর গ্রাম অণু সংখ্যা, একই জিনিস। এই জিনিসটা বোঝা থাকলে তোমরা ওই জিনিসগুলো বুঝতে পারবে। এবার দেখো পরমাণু যেটা প্রকৃত ভর সেটা আমরা নির্ণয় করব। আমরা কোনো একটা মৌলর পারমাণবিক ভর, ধরো অজানা কোনো একটা মৌল যদি তোমাকে দিয়ে দেয়, তুমি ধরো পারমাণবিক ভর জানো না, তাহলে পারমাণবিক ভর মানে আমি ধরলাম এ। এবার এ মানে পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করো, তাহলে এ গ্রাম, এ গ্রাম মৌল, তাহলে 1 গ্রাম পরমাণু এ গ্রাম মৌল, তাহলে ওই মৌলের 1 গ্রাম পরমাণু মানে হচ্ছে এ গ্রাম মৌল ওই পরমাণুটা আছে। তাহলে 1 গ্রাম পরমাণুর মধ্যে যে কোনো 1 গ্রাম পরমাণু যে কোনো মৌলের মধ্যে কতগুলো পরমাণু থাকবে, মানে অ্যাভোগাড্রোর সংখ্যা এটা থাকবে। তাহলে এতগুলো পরমাণুর ভর যদি এ গ্রাম হয়, তাহলে একটার ভর কত, একে আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করব। তার মানে আমাদের যখন কোনো একটা মৌলের একটা পরমাণুর প্রকৃত ভর বের করতে বলবে, তখন আমরা কি করব, ওই মৌলের গ্রাম পারমাণবিক ভরটাকে উপরে লিখবো আর অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করব। জিনিসটা কি স্যার আমি বুঝতে পারছি না, তাহলে আমি তোমাদের বুঝিয়ে দিই। দেখো যদি বলে যে নাইট্রোজেনের একটি পরমাণু ভর কত, তাহলে নাইট্রোজেনের গ্রাম পারমাণবিক ভর কত, নাইট্রোজেনের গ্রাম পারমাণবিক ভর কত 14, সেটাকে আমরা অ্যাভোগাড্রোর সংখ্যক মানে 6.022 into 10 to the power 23 দিয়ে ভাগ করবো, তাহলে নাইট্রোজেনের একটা পরমাণু ভর পাবো। যদি অক্সিজেনে বের করতে চাও, অক্সিজেনে বের করতে চাইলে কী করতে হবে, ওপরে 16 লিখতে হবে, যেহেতু অক্সিজেনের গ্রাম পারমাণবিক ভর হচ্ছে 16, সেটাকে আমরা ভাগ করবো কত, 6.022 into 10 to the power 23। ভর যেহেতু, তাহলে এগুলো কি এককে আসবে, গ্রাম এককে আসবে। ওকে, যেমন দেখো অক্সিজেনেরটা এখানে করেছে, এই যে 16কে এটা দিয়ে ভাগ করেছে, যেটা হবে সেটা এখানে আনসার বসাবে তোমরা। 16কে 6.022 দিয়ে ভাগ করলে এটা হয়, আর 10 to the power 23 উপরে উঠলে 10 to the power -23 হয়ে যায়। নেক্সট, মৌলের পারমাণবিক ভর এবং পরমাণু ভরের মধ্যে পার্থক্য, এটাও কিন্তু দারুণ ইম্পর্টেন্ট একটা জায়গা। মৌলের পারমাণবিক ভর মানে কি? মৌলের পারমাণবিক ভর মানে কোনো মৌলের একটা পরমাণুর ভর, একটা C12 isotope, C12 isotope কার্বনের একটা আইসোটোপ যার পারমাণবিক ভর হচ্ছে 12। তাহলে কোনো একটা মোলে, আমরা তো দেখেছি এই জিনিসটা, এই যে এখানে আমরা দেখেছি কোনো একটা মোলের একটা পরমাণু একটা C12 পরমাণুর প্রকৃত ভরের 1/12 অংশের তুলনায় যত গুণ ভারী, সেই তুলনামূলক সংখ্যাটাকে ওই মৌলের পারমাণবিক ভর বলা হয়। কেন 1/12 করা হচ্ছে সেগুলো আমি ফার্স্ট ক্লাসে ডিসকাস করে দিয়েছি, তোমরা কিন্তু একটা ক্লাসও মিস করবে না। একটা ক্লাস মিস করলে পরবর্তী ক্লাসগুলো বুঝতে অসুবিধা হবে। যারাই যখনই ক্লাসে যুক্ত হবে, নতুন কোনো স্টুডেন্ট যখনই তোমরা ক্লাসগুলো দেখবে, অবশ্যই প্রথম থেকে তোমরা যেহেতু প্লেলিস্ট পাচ্ছ, প্লেলিস্টে গিয়ে পরপর পরপর দেখবে, তাহলে পুরো চ্যাপ্টারটা জলের মতো সহজ লাগবে। আর মাঝখান থেকে যদি দেখতে চাও, যেহেতু অনেক কিছু কথা ক্লাস চলাকালীন বলা হয়, সেগুলো না শুনলে তোমাদের কিন্তু অসুবিধার সৃষ্টি হতে পারে। সবার ক্ষেত্রে সমান নয়, অনেকে আছো যারা সহজেই সমস্ত কিছু বুঝতে পারো, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট, অ্যাভারেজ স্টুডেন্ট যাদের ক্ষেত্রে বিষয়গুলো বোঝার প্রয়োজন। দেখো মোলের ধারণা এই চ্যাপ্টারটা এমনিতে একটা গাণিতিক চ্যাপ্টার, অনেকের এটা জটিল মনে হয়, বুঝতে অসুবিধা হয়, মনে হয় যে হ্যাঁ পারছি না, এটা গাণিতিক জিনিস রয়েছে, অঙ্ক রয়েছে, পারছি না বলে অর্ধেক স্টুডেন্ট এটা ছেড়ে দেয় চ্যাপ্টারটা। এটা করবে না, প্রথম থেকে একটু বুঝে নাও। এতে এমন কিছু টাফ কিছু গাণিতিক সূত্র তোমাকে মুখস্থ করতে হবে, বড় বড় জিনিস কিছু মুখস্থ করতে হবে, তা কিন্তু কিছুই না। শুধু ডেটাগুলো একটু জানতে হবে ব্যাস। আর সূত্রগুলো একদমই সহজ, শুধু সূত্র বসে অঙ্ক করবে, কোনো অসুবিধা হবে না। কেমন অঙ্কগুলো আমি তোমাদের কিন্তু করিয়ে দেবো। তাহলে এখানে দেখো আমরা যেটা করছিলাম পারমাণবিক ভর আর পরমাণু ভরের মধ্যে পার্থক্য। পারমাণবিক ভর মানে আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে কোনো মৌলের একটা পরমাণু একটা কার্বন পরমাণুর প্রকৃত ভরের 1/12 অংশের তুলনায় যতগুণ ভারী সেটাকে মৌলের পারমাণবিক ভর বলা হয়। আর এখন আমরা দেখলাম যে পরমাণুর ভর মানে পরমাণুর একটা পরমাণুর যেটা ভর সেটা মানে হচ্ছে যে প্রকৃত ভরকে বোঝাচ্ছে, প্রকৃত ভরকে বোঝাচ্ছে। প্রকৃত ভর মানে আমরা একটু আগেই দেখলাম এখানে প্রকৃত ভর মানে যেহেতু অ্যাভোগাড্রোর সংখ্যক পরমাণুর ভর হচ্ছে গ্রাম পারমাণবিক ভর, তাহলে একটা বার করতে গেলে অ্যাভোগাড্রোর সংখ্যক মানে 6.022 × 10^23 দিয়ে ভাগ করলে আমরা একটা পরমাণুর ভর পেয়ে যাব। ওকে, তাহলে একটা পরমাণুর ভর পেয়ে যাব, এরকমভাবে আমরা বের করতে পারবো। ওকে, এটাকে কিন্তু এই যে মৌলে পারমাণবিক ভর এটা লিখে মৌলে পারমাণবিক ভর পারমাণবিক ভর এটা লেখার পরে এখানে আমরা ইউ গুণ করতে পারি। ইউ মানে ইউনিফাইড মাস, এককে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করলে যেটা হয় সেটা হচ্ছে 1 ইউ বা 1 AMU, MU দিয়ে গুণ করলেও হয়ে যায়। ওকে, এরপরে দেখো আর কি বলতে পারি, পারমাণবিক ভর দুটি সমজাতীয় রাশির তুলনা। পারমাণবিক ভর কি হচ্ছে? দুটো সমজাতীয় রাশির তুলনা, মানে মোলের ভর পরমাণুর ভর বাই কার্বনের ভর। যদি কার্বনের ভাবি তাহলে দুটো যেহেতু দুটোই ভর, তাহলে দুটো যেহেতু একই জাতীয় রাশির অনুপাত, তাই জন্য পারমাণবিক ভরের কোনো একক নেই, এককবিহীন রাশি। কিন্তু পরমাণুর প্রকৃত ভর মানে কি? প্রকৃত ভর মানে পারমাণবিক ভরকে অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যা তো কোনো একক নাই, কিন্তু ওপরটা শুধু একক আছে গ্রাম, তাই জন্য এর এককটা গ্রাম এককে থেকে যায়। ওকে, বোঝা গেল আশা করি। এরপরে যদি উদাহরণ দিতে চাই তাহলে মৌলের পারমাণবিক ভর, ধরো অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে কত? অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে কত? 16 গ্রাম, 16 গ্রাম, সরি অক্সিজেনের পারমাণবিক ভর বলছি, তাহলে 16 গ্রাম বলবো না, 16 লিখবো, পারমাণবিক ভর হচ্ছে 16, আর গ্রাম পারমাণবিক ভর বললে তখন গ্রাম কথাটা যোগ করবো। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে 16 হচ্ছে পারমাণবিক ভর। তাহলে অক্সিজেনের একটি পরমাণু প্রকৃত ভর কত? অক্সিজেনের একটা পরমাণু প্রকৃত ভর বার করতে গেলে কী করতে হবে? 16কে অ্যাভোগাড্রো সংখ্যা মানে অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে ভাগ করতে হবে, 6.022 দিয়ে ভাগ করতে হবে। ভাগ যদি আমরা করি, দেখবে তোমরা আলাদা করে ভাগ করে দেখবে মোটামুটি 26.568 × 10⁻²৪ গ্রাম, এটা কিন্তু অক্সিজেনের একটা পরমাণুর ভর বেরোবে। তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে। ওকে, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে আণবিক ভর বা আণবিক ওজন। দেখো আণবিক ভর বা আণবিক ওজন এটাও একটা সংখ্যা, তুলনামূলক সংখ্যা। যেমন আমরা পারমাণবিক ভর বার করছিলাম, হাইড্রোজেন স্কেলে যখন বার করছিলাম তখন কী করছিলাম বলো তো? কোনো মৌল বা যৌগের, আচ্ছা আমি এখানে যদি আছে, আমি তো আগের ক্লাসটা এ থেকে দিয়েছিলাম, নোটস থেকে দিয়েছিলাম, আচ্ছা এখানে আছে তোমাদের দেখা যাচ্ছে হাইড্রোজেন স্কেলে। পার্থক্যটা ভালো করে খেয়াল করবে, মুখস্থ নয়, ব্যাপারটা বোঝো। কোনো মৌলের একটা পরমাণুর ভর, একটা পরমাণুর ভর হাইড্রোজেনের একটা পরমাণুর ভরের তুলনায় যতগুণ ভারী, মানে কোনো একটা মৌলের পরমাণুর ভর বসাবো, নিচে হাইড্রোজেন পরমাণুর একটা পরমাণুর ভর বসাবো, যেটা হবে সেটা হচ্ছে হাইড্রোজেন স্কেলে পারমাণবিক ভর। এখানে কি বলছে? কোনো মৌল বা যৌগের একটা অণুর ভর, একটা অণু হাইড্রোজেনের একটা পরমাণুর তুলনায় যতগুণ ভারী, মানে একই জিনিস আছে, এখানে নিচে যেমন হাইড্রোজেন পরমাণু ছিল, এখানে নিচে হাইড্রোজেন পরমাণু আছে, কিন্তু উপরে হাইড্রোজেন ওই মৌলের একটা পরমাণু ছিল, কিন্তু ওই মৌলের এখানে কি হয়ে যাবে? মৌল বা যৌগের একটা অণু হয়ে যাবে, তাই না? তাহলে উপরে কি চলে আসলো? শুধু এখানে একটাই চেঞ্জ হলো, অণুর ভর, এইখানে একটা অণু, এই জায়গাটাই চেঞ্জ হলো, বাদ বাকি সব সেম আছে। অক্সিজেন স্কেলেও একই হবে, কোনো মৌল বা যৌগের একটা অণু একটি অক্সিজেন পরমাণুর ভরের 1/16 অংশ তুলনায় যতক্ষণ ভারী তাকে বলবো আমরা অক্সিজেন স্কেলে ওই মৌলের কি আণবিক ভর। তাহলে মৌল বা যৌগের একটা অণুর ভর বাই 1/16 গুণ অক্সিজেন একটি পরমাণু ভর। যদি কার্বন স্কেলে বার করতে চাই তাহলে এইটাকে পারমাণবিক ভর আছে, আণবিক ভর যদি কার্বন স্কেলে বার করতে চাই বা সংজ্ঞা লিখতে চাই তখন লিখব কোনো মৌল বা যৌগের একটি অণু, কোনো মৌল বা যৌগের একটি অণু, একটি C12 পরমাণু, এখানে পরমাণু থাকবে কারণ প্রথমে শুধু অণু হবে, তাহলে কোনো মৌল বা যৌগের একটা অণু একটি C12 পরমাণুর প্রকৃত ভরের 1/12 অংশ তুলনায় যত গুণ ভারী সেই সংখ্যাটাকে মৌলের পারমাণবিক ভর বলে। মানে মৌলের পারমাণবিক ভর সমান মৌলের বা যৌগের একটি অণুর ভর থাকবে ওপরে, আর নিচে যা আছে তাই থাকবে, যে 1/12 একটি C12 পরমাণুর ভর, নিচে যা আছে তাই থাকবে, শুধু ওপরে মৌল বা যৌগের একটি অণুর ভর থাকবে। ওকে, আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো।
নেক্সট আর কি আছে আমাদের? আচ্ছা কয়েকটা জিনিস, আচ্ছা কার্বন স্কেল এটা বুঝিয়ে দিলাম। ওকে, এবার দেখো এক মোল, অনেক সময় প্রশ্ন আসতে পারে যে এক মোল কার্বন ডাইঅক্সাইড বলতে কী বোঝো? তোমাকে যদি প্রশ্ন দেয়, ধরো তোমাকে বলেছে যে এক মোল CO2 বলতে কি বোঝো? এক মোল CO2 বলতে বোঝায় যে এখানে আমরা কী কী জিনিস জানতে পারবো। এক মোল মানে হচ্ছে গ্রাম, এক মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তাই না? তাহলে এটা অণু হিসাবে আছে, তাহলে অণু মানে এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসে এখানে আণবিক ভর কত হবে? আণবিক ভর হবে 44 গ্রাম। যেহেতু কার্বনের ভর হচ্ছে 12, কার্বনের ভর 12, অক্সিজেনের ভর হচ্ছে 16, দুটো আছে, তাহলে 16 দিয়ে 32, 12 আর 32 যোগ করো তাহলে 44। তাহলে কার্বন ডাইঅক্সাইডের ভর আমরা পেয়ে গেলাম 44 গ্রাম। এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে অণুর সংখ্যা কত হবে? অ্যাভোগাড্রোর সংখ্যক, মানে এক মোল কার্বন ডাইঅক্সাইডের মধ্যে অণু আছে 6.022 × 1023, এতগুলো অণু আছে, এটা আমরা বুঝতে পারবো। আর কি বুঝতে পারবো? এক মোল যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাস হোক, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, শর্ত হচ্ছে এক মোল হতে হবে। এনটিপিতে নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেসারে যে কোনো এক মোল যে কোনো গ্যাসের মধ্যে এক মোল যে কোনো গ্যাসের আয়তন কত হয়? 22.4 লিটার হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, তাহলে এই জিনিসগুলো আমরা জানতে পারি। এরপরে নেক্সট আমাদের হচ্ছে আণবিক ভর আমাদের কী করে বের করতে হয়। সোডিয়ামের আণবিক ভর বার করব। মনে রাখবে সোডিয়াম এমন একটি মৌল যার আণবিক ভর পারমাণবিক ভর দুটো একই। মানে কি স্যার? মানে হচ্ছে যে এর অণু পরমাণু একই, সোডিয়াম পরমাণু Na, sodium অণু Na, একই জিনিস। কিন্তু অক্সিজেন দেখো, অক্সিজেন পরমাণু ও, অক্সিজেন অণু O2, দুটো অক্সিজেন পরমাণু মিলে একটা অণু তৈরি হয়, তাই না? দুটো অক্সিজেন পরমাণু মিলে একটা অক্সিজেন অণু তৈরি হয়। কিন্তু সোডিয়ামের ক্ষেত্রে একটা অণু যে একটা পরমাণু একই, আলাদা কিছু ভাগ নেই। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে আলাদা, তাই জন্য অক্সিজেনের আণবিক পারমাণবিক ভর হবে 16 আর আণবিক ভর হবে 16 2 32। একরকমভাবে ক্লোরিনের হচ্ছে 35.5 পারমাণবিক ভর, তাহলে অণুর ভর কত হবে, আণবিক ভর কত হবে? দুটো পরমাণু মিলিয়ে একটা অণু, তাহলে 2 দিয়ে গুণ মানে 71 হবে। ওজন হচ্ছে O3, তাহলে তিনটে অক্সিজেন, তাহলে 16 গুণ 3 মানে 48। ফসফরাসের ক্ষেত্রে P মানে হচ্ছে 31, P4 আছে, তাহলে 4 দিয়ে গুণ মানে 124 হবে। ওকে, এবার দেখো ক্যালসিয়াম কার্বনেটের আমরা যদি আণবিক ভর বার করি, এরকম করে বার করাগুলো শিখতে হবে এবং কিছু কিছু জিনিস মনে রাখবে। ক্যালসিয়াম কার্বনেট 100 হয়, H2SO4 যদি বার করো সেটা 98 হয়, 98 হয়। কী করে হয়? দেখো হাইড্রোজেন কটা আছে? দুটো, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর 1 গণিত 2, যোগ চিহ্ন দিলাম। সালফারের ক্ষেত্রে হচ্ছে 32 লিখলাম, প্লাস অক্সিজেন মানে অক্সিজেন কত হয়? 16, কটা আছে? 4টে। এবার হিসেব করো, 2 প্লাস 32 প্লাস 4 16 64, 64 আর 32-এ 2 যোগ করো, 64 আর 2 হয়ে যাচ্ছে 66, 66 আর 30 হয়ে যাচ্ছে 96, 96 আর 2 হয়ে যাচ্ছে 98, তার মানে 98 পেলাম। এখানে একরকমভাবে বার করবে, ক্যালসিয়ামের হচ্ছে 40, 40 গুণিত 1, মানে যেহেতু ক্যালসিয়াম একটাই আছে, কার্বনে একটা আছে, তাহলে 12 গুণিত 1, অক্সিজেনের 16, তাহলে 16 গুণিত 3 নিয়ে 100 হবে। ব্লু ভিট্রিয়াল মানে কপার সালফেট CuSO4.5H2 এরও বার করবে, এটা হবে আনসার। কপার সালফেটের মুখস্থ করা দরকার নেই, কিন্তু ক্যালসিয়াম কার্বনেট H2SO4 এগুলো কিন্তু মনে রাখবে। এবার গ্রাম আণবিক ভর মানে আণবিক ভর, গ্রাম আণবিক ভর মানে কি, আণবিক ভরকে গ্রামে প্রকাশ করব। তাহলে অক্সিজেনের আণবিক ভর 32, তাহলে 32 গ্রাম হচ্ছে অক্সিজেনের গ্রাম আণবিক ভর। জলের ক্ষেত্রে কত, জলের আণবিক ভর মনে রাখবে, জলের ক্ষেত্রে এটাও ইম্পর্টেন্ট জিনিস একটা কোশ্চেন, জলের আণবিক ভর কত, আনসার হবে 18। কেন, হাইড্রোজেন দুটো আছে, তাহলে 1 গুণিত 2 আর অক্সিজেন 16, তাহলে 2 আর 16 যোগ করলে হয়ে যাচ্ছে 18। তাহলে 18 হচ্ছে আণবিক ভর। তাহলে জলের গ্রাম আণবিক ভর কত, তাহলে গ্রাম যোগ হয়ে যাবে, তাহলে 18 গ্রাম। ওকে, আর গ্রাম অণু মানে আণবিক ভর যতটা পরিমাণ ওই মৌল বা যৌগের মধ্যে আছে ততটা পরিমাণটাকেই বলবো আমরা তার গ্রাম মোল। আর গ্রাম অণু সংখ্যা বার করা ওই একই রকম, তোমাকে যা দেবে সেটাকে আণবিক ভর দিয়ে ভাগ করবো। কেমন, যেমন তোমাকে যদি বলে 64 গ্রাম অক্সিজেন, 64 গ্রাম অক্সিজেন মানে কত গ্রাম অণু, তাহলে 64কে অক্সিজেনের গ্রাম আণবিক ভর কত, 32 দিয়ে ভাগ করবো, 2 হবে আনসার। যদি বলে এখানে কার্বন ডাইঅক্সাইডের, তো তুমি জানো 44, যদি তোমাকে বার করতে বলে 110 গ্রাম মানে কত, তাহলে 110 গ্রাম প্রদত্তটাকে উপরে বসাবো, 40 দিয়ে ভাগ করবো, এটা হয়ে যাবে 2.5। কেমন, 0.2 আনসার আসতে পারে, এরকমভাবে কিন্তু প্রশ্ন দেবে। এরপরে একটি অণুর প্রকৃত ভর, এতগুলো অ্যাভোগাড্রোর সংখ্যা মানে কি, 1 গ্রাম অণু মানে এতগুলো অণু থাকবে। যেমন আমরা আগে পড়ছিলাম কি, এর আগে দেখলাম 1 গ্রাম পরমাণু মানে অ্যাভোগাড্রোর সংখ্যক পরমাণু থাকবে। তাহলে এখানে পরমাণু থাকলে এখানেও পরমাণু হচ্ছে, এখানে অণু থাকলে এখানেও অণু হবে। তাহলে এতগুলো অণুর ভর যদি 1 গ্রাম পরমাণু, 1 গ্রাম অণু হয়, তাহলে একটা অণুর ভর কি হবে, গ্রাম অণুকে গ্রাম আণবিক ভরকে আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করব। যেমন 32 গ্রাম হচ্ছে অক্সিজেনের গ্রাম আণবিক ভর, একটা অক্সিজেন অণুর ভর কত, তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করব, পেয়ে যাবো এটা। ওকে, এবার দেখো এই জিনিসটা বুঝিয়ে দিই, আমি চাইছি এটা কমপ্লিট করে দিই, তাহলে তোমাদের নেক্সট ক্লাসে গাণিতিক প্রশ্নগুলো সলভ করবো, তাহলে সুবিধা হবে। আর তো কিছু থাকছে না, এইটুকুর জন্য আমি রাখছি না, যতটা হচ্ছে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে পারমাণবিক ভর একক, দেখো মনে রাখবে যে কোনো মৌলের একটা পরমাণুর প্রকৃত ভরকে যে এককের সাহায্যে প্রকাশ করা যায়, কি বললাম, কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভরকে যে ইউনিটের সাহায্যে, যে এককের সাহায্যে প্রকাশ করা যায় এবং যার মান C12 isotope, যে C12 আইসোটোপের প্রকৃত ভরের 1/12 অংশ সমান, আরও একবার বলে দিচ্ছি, কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর যে এককের সাহায্যে আমরা প্রকাশ করব এবং যার মান এই কার্বন C12 পরমাণুর একটা পরমাণুর ভরের 1/12 অংশের তুলনা, মানে 1/12 অংশের সমান হবে, সেটাকে আমরা বলবো কি AMU। AMU, atomic mass unit. Atomic মানে পারমাণবিক, মাস মানে ভর, ইউনিট মানে একক, পারমাণবিক ভর একক। এটাকে সহজ এখন কি বলা হচ্ছে? ইউ বলা হচ্ছে। ইউ মানে হচ্ছে ইউনিফাইড মাস। AMU এর বদলে সহজে কি বলা হচ্ছে? ইউ বলা হচ্ছে। ওকে, তারপরে কি পারমাণবিক ভর একক মানে হচ্ছে যে কার্বনের একটা পরমাণু ভর যা, তাকে 1/12 দিয়ে ভাগ করব। 1/12 দিয়ে ভাগ করবো বলাটা ভুল হচ্ছে, 1/12 দিয়ে গুণ করব বা 12 দিয়ে ভাগ করব, তাই না? যেটা হবে সেটাই। তাহলে আমরা এখানে দেখছি কি হচ্ছে, দেখি এতগুলো কার্বন পরমাণু ভর 12 গ্রাম, তাহলে একটা কার্বন পরমাণু ভর হবে 12কে এটা দিয়ে ভাগ করব, তাহলে এটা। এবার আমাকে কী হতে হবে, 1 AU মানে কি একটা কার্বন পরমাণু ভর এটা, তার 1/12 অংশ, তাহলে বাই 1/12, 12 12 কেটে যাবে, এককে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করবে, এটা হয়ে যাবে এটা। এটা কি করে আসলো, যারা করতে পারবে না কি করবে দেখো, এখানে কি করে দেবে তুমি, এটা গুণ করবে 10 দিয়ে, তাহলে 10 হয়ে যাবে, আর এটা 24 হয়ে যাবে। এখানেও গুণ করতে হবে 10 দিয়ে, তাহলে 23টা হয়ে যাবে 24। এবার উপরে 10 হলো, 10কে তুমি এটা দিয়ে ভাগ করো, 10কে 6.022 দিয়ে ভাগ করো, তাহলে এটা হবে। আর 10 to the power 24, সেটা উপরে গেলে -24, ব্যাস হয়ে গেল আনসার। যা কিছু সমস্যা হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কমেন্ট সেকশনে না জানালে নেক্সট ক্লাসে কিন্তু আমি আমার মতোভাবে ক্লাস চালাবো। তোমাদের যা অসুবিধা হবে যে স্যার এই জায়গাটা বুঝতে পারলাম না, আমাদের যখনই ক্লাস চলছে লাস্ট ক্লাসে যদি তোমরা বলো, তারপরে তো আমি ক্লাস দেবো না, তাহলে তুমি বুঝতে পারবে না। ক্লাস চলাকালীন তুমি বলবে, ধরো কোনো একটা চ্যাপ্টার নতুন শুরু হয়েছে, আগের ক্লাসে যে প্রবলেমগুলো তোমাদের আছে সেটা বলবে, তাহলে আমি নেক্সট ক্লাসে সেগুলো করতে পারবো। ধরো আমাদের একটা ক্লাস হয়েছে, সেকেন্ড ক্লাসও দিয়েছি, থার্ড ক্লাসও দিয়েছি, এবার 4 নম্বর ক্লাস দেওয়ার আগে এই ক্লাসটা ধরো আজকে ছাড়লাম আমি, তুমি প্রথম দিকের ক্লাসে একটা প্রবলেম আছে সেটা বলছো, সেটা করবে না, রেগুলার ক্লাস ফলো করবে। যখনই ক্লাস দিচ্ছি তার আগের ক্লাসে কী কী সমস্যা আছে সেটা বলবে, তাহলে আমি যখনই ক্লাস দেবো সেগুলো বুঝিয়ে দেবো। ওকে, পরমাণুর প্রকৃত ভরও একই রকমভাবে বার করতে হয়, ওই পারমাণবিক ভরকে ভাগ করবে, ওটা দিয়েও আমরা বার করতে পারবো। এই যে পরমাণুর ভর এরকমভাবে বার করবো। ওকে, এই সূত্রটা মনে রাখতে পারো, প্রকৃত ভর যখন বার করবো একটা পরমাণু প্রকৃত ভর মানে পারমাণবিক ভরকে 1 ইউ দিয়ে গুণ করব। ওকে, পারমাণবিক ভরকে 1 ইউ মানে 1 ইউ মানে কত, ইউনিফাই AMU এর মান কত, 1.6606 দিয়েছে, তোমরা এখানে 1.6605 লিখবে, কেমন, 66055 লিখবে ইন্টু 10 to -24। গ্রামে লিখলে এটা, আর কেজিতে লিখলে -27, কেমন। অক্সিজেনের একটি পরমাণুর ভর 16 ইউ মানে কত গ্রাম, তাহলে 16 ইউ মানে কত এটা, তাহলে 16-র সঙ্গে এটা গুণ করে দাও। তুমি গুণ করার সময় কী করবে, এর সঙ্গে এটুকু গুণ করবে, এটা আলাদা থাকবে, এটার সঙ্গে এটা গুণ করে দাও, কেমন। সেটা কত হবে দেখো, পয়েন্টটা কিন্তু অন্য জায়গায় থাকবে, সেটাকে 23 করেছে, তখন আবার এটা পয়েন্টটা সরিয়ে দিয়েছে। ওকে, হাইড্রোজেনের ভর হচ্ছে এত ইউ, তাহলে এটা দিয়ে গুণ করবে, এটা হয়ে যাচ্ছে এটা, কেমন।
গ্রামাণবিক আয়তন বা মোলার আয়তন, কোনো গ্যাসের দেখো নির্দিষ্ট উষ্ণতায় ও চাপে এক মোল অণু পরিমাণ যে কোনো গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে, মানে এসটিপিতে এক মোল যে কোনো গ্যাসের আয়তনকে তার মোলার আয়তন বলে এবং সেটার মান হচ্ছে 22.4 লিটার। ওকে, 22.4 লিটার, সেটা হচ্ছে মোলার আয়তন। ফর্মুলা মাস বা ফর্মুলা ওয়েট কি? দেখো যেগুলো আয়নীয় যৌগ সেগুলো যেহেতু একটা অণুর কোনো অস্তিত্ব নাই, তার জন্য তাদের আণবিক ভর কথাটা কিন্তু বলা যুক্তিসঙ্গত নয়, বরং তাদের কি বলতে হয়, আণবিক ওজন বা ভর না বলে সংকেত ভর বলা হয়। তার কারণ সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে যদি দেখি, সোডিয়াম ক্লোরাইডের ক্লাসে একটা সোডিয়াম প্লাসের চারিদিকে Cl- কটা থাকে, 6টা Cl- ion থাকে চারদিকে। যদি আমরা দেখি, আমাদের এরকমভাবে আমি দেখাচ্ছি কিন্তু এরকমভাবে তো হয় না, জিনিসটা এরকমভাবে হয় না। 1 2 3 4 5 6 ক্লাস দেখাতে হবে, অষ্টতলকীয় ক্লাস দেখিয়ে আমাদের জিনিসটা করতে হবে, কেমন নিয়ে এখানে করতে হবে এই জায়গাটা। তো এখানে যাই হোক, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম যে সোডিয়ামের চারদিকে 6টা ক্লোরিন থাকে, একরকমভাবে এক একটা ক্লোরিনের চারপাশে 6টা করে Na+ থাকে, নিয়ে ত্রিমাত্রিক বিন্যাসে কিন্তু ক্লাসটা ছড়িয়ে থাকে। তার জন্য একটা করে অণুর আমি অস্তিত্ব পাবো না। তার জন্য কী করতে হবে, এদের একটা অণু যেহেতু পাচ্ছি না, তাহলে NaCl এই যে সংকেত থেকে আমরা আণবিক ভর বার করবো। সোডিয়ামের হচ্ছে 23, ক্লোরিনের হচ্ছে 35.5, নিয়ে হচ্ছে 58.5। তাহলে তাদের মধ্যে থাকা তীব্র তড়িৎযোজী যৌগের গড় সংকেতে উপস্থিত পরমাণুগুলো পারমাণবিক ভর সমষ্টি করলাম, সেটা হচ্ছে সংকেত ভর বা সংকেত ওজন। ওকে, তাহলে এটা করবে। এখান থেকে এরকম প্রশ্ন দেয় যে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ওজন 58.5, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে যদি বলে NaCl এর ক্ষেত্রে 58.5, এর অর্থ কী? এর অর্থ হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড মানে এটা আয়নীয় যৌগ, সেখানে একটা আলাদা করে অণুর কোনো অস্তিত্ব নেই। সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে এক একটা Na প্লাসকে ঘিরে 6টা Cl- ion থাকে, এক একটা Cl মাইনাসের চারদিকে 6টা Na+ থাকে, ফলে একটা ক্লাসের মধ্যে একটা অণুর কোনো আলাদা করে অস্তিত্ব থাকে না। তাই জন্য সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজন 58.5 না বলে সোডিয়াম ক্লোরাইডের সংকেত ওজন বলাটা বেশি যুক্তিসঙ্গত। এরকমভাবে তোমাদের আনসার লিখতে হবে। অনেক প্রশ্ন আসতে পারে, এখান থেকে আরও অনেক প্রশ্ন আসে। মোলের আপেক্ষিক পারমাণবিক ভর একটি এককবিহীন রাশি। কেন পারমাণবিক ভরটা এককবিহীন রাশি? তার কারণ এখানে মোলের পারমাণবিক ভর মানে হচ্ছে মোলের একটা পরমাণুর ভর বা কার্বন C12 পরমাণুর ভরের একেবারে অংশ, তাই না? মোলের একটা কার্বন পরমাণুর ভরের একেবারে অংশ অপেক্ষা কোনো মৌলের একটা পরমাণু যতগুণ ভারী সেটাই তো পারমাণবিক ভর। তাহলে দুটো ভরের অনুপাত, সমজাতীয় রাশির অনুপাত, তাই জন্য এটা হচ্ছে এককবিহীন রাশি। এরকমভাবে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের এই চ্যাপ্টার থেকে আসে। আর বিশেষ করে যেটা জোর দিতে হবে সেটা হচ্ছে গাণিতিক প্রশ্ন। এই চ্যাপ্টার থেকে গাণিতিক প্রশ্নগুলো করবে, ক্লাস 10-এ উঠেও তোমাদের কিন্তু এই জায়গাগুলো কাজে দেবে। সিলেবাস চেঞ্জ হবে সামনের বছর, ক্লাস 10-এর অন্যান্য ক্লাসগুলোরও সিলেবাস চেঞ্জ হবে, কিন্তু এই জায়গাগুলো করে রাখবে, তার কারণ এই জায়গাগুলো বিজ্ঞানের এই টপিকগুলো তো আর চেঞ্জ হবে না, আর তার জন্য তোমাদের কিন্তু এই class 9 বোঝা থাকলে ক্লাস 10 বুঝতে সুবিধা হবে। আজকে তাহলে মোল কনসেপ্ট বা মোলের ধারণা থেকে বাকি যে জায়গাগুলো রয়েছে, থিওরি যে পোর্শনটা রয়েছে পুরোটা আমি কমপ্লিট করে দিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। স্ক্রিনের মধ্যে আমি আমাদের যেটা পেড গ্রুপ রয়েছে, পেড ক্লাস, যেখানে তোমাদের ক্লাস 9-এ 4টি বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এগুলোর ক্লাসগুলো আমরা ইউটিউবে দিই। নোটসগুলো পিডিএফের আকারে সেই পেড গ্রুপের মধ্যে পাঠানো হয়। প্রশ্ন বিচিত্রা সেগুলোর সমাধান, 4টে বিষয়ের সমাধান তোমরা সেই পেড গ্রুপের মধ্যে পাবে, সেগুলো পিডিএফের আকারে পাবে। সেকেন্ড ইউনিট টেস্টের আগে সাজেশন আনসার সবগুলো কিন্তু তোমরা সেই পেড গ্রুপের মধ্যে পাবে। ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, যদি কেউ পেড গ্রুপে যুক্ত হতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, তাহলে কিন্তু তোমরা সমস্ত এই জিনিসগুলো সেই পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে এবং তোমাদের প্রিপারেশন ভালো মতোভাবে এগিয়ে যাবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.